বাংলার বাড়ি প্রকল্প ঘিরে শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ, bjp কর্মী হওয়ার কারণে প্রকল্পের তালিকা থেকে নাম কেটে দেওয়া হয়েছে এক মহিলার। আলিপুরদুয়ার বালুবাড়ি গ্রামের বাসিন্দা জয়া রায়ের দাবি, অতীতে তার নাম বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় ছিল, কিন্তু হঠাৎ করে সেই নাম বাদ পড়ে যায়। বিষয়টি জানাজানি হতেই তার বাড়িতে পৌঁছয় মহাকালগুড়ি অঞ্চলের bjp নেতা বিজয় দেবনাথ। তিনি অভিযোগ করেন, শুধু জয়া নন, অন্তত 25 থেকে 30 জনের নাম প্রতিবাদ করার কারণে এই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন মহাকালগুড়ি অঞ্চলের উপপ্রধান মদন দাস। তার দাবি, প্রকল্পের তালিকা নির্দিষ্ট নিয়ম মেনেই তৈরি হয়েছে, রাজনৈতিক প্রতিহিংসার কোনো প্রশ্নই নেই। ফলে গরিব মানুষের ঘর পাওয়ার স্বপ্নকে কেন্দ্র করে শাসক বিরোধী এই মুহূর্তে পাল্টাপাল্টি অভিযোগে উত্তপ্ত হয়ে রয়েছে গোটা এলাকা। এমন নজর প্রশাসনের দিকে, প্রকৃত উপভোক্তারা কি তাদের প্রাপ্য টাকা পাবেন, নাকি বিতর্কেই আটকে থাকবে স্বপ্নের বাড়ি?
বাড়ি ভাঙা বাড়ি, আপনারা দেখেন এই পরিস্থিতিতে যদি ঘর না পায়, এই ভদ্র মহিলার একমাত্র অপরাধ তিনি bjp করেন এবং ওই দুর্নীতির একটা কালভার্ট হয়েছিল যেখানে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, ভাঙা বাড়ি।
সবারই তো ঘর মিলে গেছে, কিন্তু আমার এখনও পাই নাই। সবাইয়ের একসঙ্গে মেসেজ আসলো, আমারও আসলো, ভেরিফাই হইলো, ওটিপি চাইলো, ওইটাও হয়ে গেল। হওয়ার পরে এখন যে ঘরটা ঢোকার কথা, সবাইরই টাকা ঢুকে গেছে, কিন্তু আমার এখনও ঢুকে নাই। লিস্টে আমার নাম নাই, লিস্ট থেকে নাম আমার কেটে দেওয়া হয়েছে। কিছুদিন আগে আমাদের এখানে এক ব্রিজ হয়েছিল, কালভার্ট, সেই বানে আমি বিরোধী পার্টির নামে কিছু অভিযোগ করি, সেই সূত্রে আমি শুনি যে আমার নামটা কেটে দেওয়া হয়েছে।
বৃহৎ আকারে একটা স্ক্যাম চলছে, সেই রাঘব বোয়ালদের বিরুদ্ধে বলার জন্য এই গরিব মহিলার ঘরটি কেটে দেওয়া হয়েছে। শুধু ওনার নয়, মহাকালগুড়ি গ্রাম পঞ্চায়েতে এরকম আরও 25-30টি নাম আছে, যারা যারা যেখানে প্রতিবাদ করেছে। আপনারা জানেন সংবাদ মাধ্যম যে দুটো রাস্তা নিয়ে আন্দোলন হয়েছিল, সেখানেও তাদেরকে কাটা হয়েছে। বিরোধীর কণ্ঠ রোধ করতে চায়, যার দরুন সমস্ত জায়গায় যারা যারা বিরোধিতা করে তাদের নাম কেটে দেওয়া হয়। আমি মহাকালগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানকে চ্যালেঞ্জ করেছিলাম যে মহাকালগুড়ি গ্রাম পঞ্চায়েতে আবাস যোজনায় যে নামের তালিকা আছে, আপনি গ্রাম পঞ্চায়েত অফিসে প্রকাশ্যে তা টাঙিয়ে দিন, কিন্তু প্রধান তা টাঙাতে পারেনি। কারণ এমন কিছু তৃণমূল নেতাদের নাম আছে ঘরের লিস্টে, যাদের পাকা বাড়ি আছে, যাদের ছাদের বাড়ি আছে, তা আমি দায়িত্ব নিয়ে প্রমাণ করে দিতে পারব।
বিরোধী দল করে বলে যে তার ঘরের নাম কাটা গেছে, এটা ভুল ধারণা। কারণ মহাকালগুড়ি জিপিতে 1078 জনের মতো এবারের ঘর পেয়েছেন, তার মধ্যে বেশিরভাগ বিরোধীরাই পেয়েছেন, কিন্তু ওনার নাম যদি থেকে থাকে গরিব মানুষ অবশ্যই পাবেন। এখানে আলাদা দল করে বলে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়নের প্রতীক, এখানে দলমত নির্বিশেষে সবার জন্য চিন্তাভাবনা করেন। বিরোধী দলনেতা বলছেন বৃহত্তর আন্দোলন, কিসের আন্দোলন? এরা সবাই সব কিছুই পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী, খাদ্যশ্রী যা আছে সব কিছুই ওনারা সবার আগে দুয়ারে সরকার লাইনে বিরোধী লোকদেরই পাওয়া যায়। কাজেই ওরা কোথাও বঞ্চিত বলে আমার মনে হয় না। ওনাদের এগুলো অভিযোগ মিথ্যা অভিযোগ, এরা বরাবরই করে আসছেন।